আলাইকুম, কিতা কররা সব, আছইন নি বালা? ভিডিওটা দেখইন আগে।
তোরা কিতা কইছস? তোরা ভারতের সেভেন সিস্টার দখল করবে। তোরা আতাবে ফুটকি বাইরে মাল, দুঃখ থাকবো চিরকাল। যার লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাইলে এরা শেষ। আর তোরারে জল দিয়া তোরারে মাইরালামু। তোরা কিতা কইছস সেভেন সিস্টাররে তোরা দখল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বান আগে দেখ, ওই যে ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব চাইরা, চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ, কুমিল্লা, চট্টগ্রাম, তোরার বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরারে জল দিয়া মেরে বাংলাদেশি। <laughs> বুঝছে? তোরা আগে নিজের ফুটকির কি গন্ধ শুং, তোরা জল দিয়ে মারার লাগবো। এই, এদিকে চা, চল আমার লগে। এই, এদিকে আ।
দেখছইন নি কিতা কইছে? এখন ভাই তোগরে কইরাম হুন, তুমরারে কইরাম, সিলেটি ভাষা কই, তুমরারে কইরাম। যদি এই ভিডিওগুলা দেখার পরে, এই কথাগুলা হুনার পরেও যদি তুমরা ওইটা কও যে ভারত তুমরার বন্ধু, আসলে ভাই তুমরা নিজেরে চাইও মানুষ দাবি করবায়। আল্লাহর কসম দিয়া কইলাম, তুমরা কুনু সময় নিজেরে মানুষ দাবি করবা চাইও। যারা এই ভিডিওগুলা হুনার পরেও কইবা যে ভারত তুমরার বন্ধু।